হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Jui Sami Vlog-এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি জুই আরও এক নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আপনাদের সাথে সিম্পল একটা তেহারি রেসিপি শেয়ার করব। আর তেহারিটা রান্না করব আমি সরষের তেল দিয়ে। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম সরষের তেল। তেলটা একটু গরম হওয়ার পরে আমি দিয়ে দেবো এখন গরম মশলা। এখানে আছে লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, এলাচি, তেজপাতা আর সামান্য এক টুকরা জয়ত্রী। তো মশলাটা একটু ভেজে তারপরে আমি দিয়ে দিব এখন পেঁয়াজ। পেঁয়াজটাও আমি কিছুক্ষণ ভেজে নিব। হালকা একটু কালার আসার পরেই আমি এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। আজকে আমি 2.5 কেজি গরুর গোস্তের তেহারি বানাচ্ছি। তো এই জন্য আমি এখন এখানে 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আর আমি তেহারিতে খুবই অল্প মশলা ইউজ করি, সামান্য মশলায় আমি তেহারি বানাই। আর তেহারিটা খেতেও কিন্তু অনেক মজা হয়। আপনারা কিন্তু আমার এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখন আদা রসুন পেস্টটা দেওয়ার পরে সামান্য একটু ভেজে নিলাম যেন কাঁচা স্মেল না থাকে। আর এখন আগে থেকে ক্লিন করা গরুর গোস্তগুলো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু কোরবানির গোস্ত, আমি আজকে তেহারিটা কোরবানির গোস্ত দিয়ে বানাচ্ছি। এখন গোস্তটা খুব ভালো মতো কষাতে হবে যতক্ষণ না পানি ছেড়ে দিচ্ছে আর খুব সুন্দর একটা কালার চলে আসছে। পানি ছেড়ে দিলে তারপরে আমি বাকি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো মশলা ইউজ করিনি, বা আদা রসুনের ভিতরে এটা কষাচ্ছিলাম। আর এখন দিয়ে দিব গুঁড়ো মশলা। এখানে আছে ধনিয়া পাউডার, আর লাল মরিচ পাউডার, আর আছে হচ্ছে আমার ঘরে বানানো গরম মশলা। তো আমি তেহারিতে আমার ঘরেই গরম মশলা পাউডারটা বানিয়ে তারপরে ইউজ করি, আর কোনো মশলা দিই না। অনেকেই অনেক ধরনের মশলা দেয়, জিরা পাউডার, আরও তেহারি এক্সট্রা করে পাউডার দেয়, তারপরে টক দই দেয়, বাদাম বাটা দেয়। আমি কোনো কিছু দিই না। আমার লাইফে আমি অনেক ধরনের তেহারি রেসিপি ট্রাই করেছি। আমার এই রেসিপিটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। তাই আমি আপনাদের সাথে আজকে এই আমার রেসিপিটা শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই তো দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গোস্তটা অনেকখানি কষানো হয়ে গেছে আর পানিও অনেক কমে এসেছে। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব লবণ। লবণ স্বাদ অনুযায়ী দিয়ে এখন আমি খুব ভালো মতো এটা আরও কষাবো। গোস্ত কিন্তু এখনও সিদ্ধ হয়নি, বাট আমি কষাচ্ছি। আর এখন দিয়ে দিব গরম পানি। গরম পানি দিলে যে কোনো তরকারির টেস্ট একদম অনেক ভালো হয় আর কি। তো এখন আমি গরম পানি দিয়ে এটা একদম ঢিমা আছে আমি এটা সিদ্ধ হতে দিব। আর সাথে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তো এখানে দিয়ে দিলাম 10-12টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এটা আমি একদম অল্প আঁচে সিদ্ধ হতে দিব। আর এখন আমি কিছু আলু ভেজে নিচ্ছি। তেহারিতে আলু আমার অনেক ভালো লাগে, আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। আমি সবসময় ছোটো আলুটা দিয়ে করি, বাট আজকে আমি বড় আলুটা দিয়ে করছি আর কি। ছোটো আলু নাই, ছোটো আলু শীতের সময় পাওয়া যায়। তো আলু ভাজা হয়ে গেছে। আলুগুলো এখন আমি তরকারির ভিতরে দিয়ে দিলাম। তরকারি বলতে যেই <laughs> গোস্তটার ভিতরে দিয়ে দিলাম। এটা আলুটা একটু কিছুটা সিদ্ধ হতে হবে। আর গোস্ত প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আরেকটা পাতিল বসিয়ে নিলাম আর সামান্য একটু ঘি আর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর একটু ভেজে আমি এখন দিয়ে দিলাম পোলাওর চাল। পোলাওর চালটা আমি সামান্য একটু ভেজে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ১ কাপ মিল্ক। আমি তেহারি, পোলাও যে কোনো এরকম রিচ খাবারে আমি সবসময় মিল্ক ইউজ করি। তো এখন পানি থাকা অবস্থায় আমি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। লবণ দিয়ে তারপরে একটু পানি থাকা অবস্থায় এখন আমি চালের সাথে গোস্তটা মিক্স করব। এখন সবগুলো গোস্ত আমি পোলার উপরে দিয়ে দিচ্ছি। আর এখানে সামান্য পানি পানি আছে, হালকা একটু ভেজা ভেজা আছে। এই পর্যায়ে আমি গোস্তটা দিই। অনেকে চালের ভেতরে পানি দেওয়ার সাথে সাথেই গোস্ত দিয়ে দেয়। ওই পর্যায়ে আমার মনে হয় খেতে এটা অনেক ড্রাই লাগে। যার কারণে আমি একদম পানি পানি অবস্থায় দিই না, হালকা একটু পানি কমে গেলে তারপরে আমি গোস্তের সাথে মিক্স করি। আমি কি বলতে চাচ্ছি আপনারা হয়তোবা বুঝতে পারছেন। তো আমি ক্যামেরাটা অফ করে পোলাওর সাথে গোস্তটা ভালো মতো মিক্স করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম ঘি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। আর এটা আমি খুব ভালো মতো এখন ৪০ মিনিটের মতো দমে দেব। আর কিছু সামান্য একটু কেওড়া জলও দিয়ে দিলাম স্মেলের জন্য। আর দেখুন আমার তো এটা রান্না হয়ে গেছে। ওই পাতিলাটা খুবই ছোট ছিল, আমার কাছে মনে হচ্ছিল চাল নরম হয়ে যাচ্ছে, একদম ভালো লাগছিল না, তাই আমি পাতিল ট্রান্সফার করে একটু বড় পাতিলে নিয়েছি। আর এখন দেখুন তেহারিটা খুবই সুন্দর করে রান্না হয়ে গেছে মাশাআল্লাহ, একদম ঝরঝরে হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি তেহারিটা একটু সাদা সাদা রাখার ট্রাই করি, যেন একদম ঝোলের সাথে পুরোপুরি মিক্স না হয়ে যায়। তো এই তো আমি উপরে একটু বাদাম দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। আর এখন চলে এসেছি আমরা দুপুরে লাঞ্চ করতে। আমার এই তেহারিটা আমাদের ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে। ইভেন দো আমার এখানে যারা ফ্রেন্ড সার্কেল আছে সবাই আমার এই তেহারিটা অনেক পছন্দ করে। তো এই তো এখন আমি লাঞ্চ করতে বসে গেলাম। আমি এখন খাচ্ছি। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আজ এই পর্যন্তই। আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো, নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো। আমি অনেক অলস হয়ে গেছি, এখন অনেক ভিডিও করতে ইচ্ছেই করে না, আর অনেক ভিডিও জমে আছে, এডিট করতে ইচ্ছা করে না। তো আচ্ছা, আজকে এই পর্যন্তই। আমি আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, এখন বিদায় নিলে কি হবে? আমরা তো সবাই একসাথে লাঞ্চ করছি, তো আমার হাজবেন্ড আর আমার দেবর খাচ্ছিল, তো ওদের রিভিউটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
কেমন হয়েছে বিরিয়ানি?
ইয়ামি।
মজা হয়েছে। ভাইয়া, কেমন হয়েছে বিরিয়ানি?
অনেক মজা হয়েছে।
<laughs> Thank you. তো আমরা এখন খাই। বাই বাবা।